মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশে আরও একটি স্কলারশিপ জগদীশ বোস ন্যাশনাল স্কলারশিপ, যেখানে ইতিমধ্যে আবেদন শুরু হয়েছে। তো আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। মাধ্যমিক পাস শিক্ষার্থীরা কিন্তু এই স্কলারশিপের মাধ্যমে প্রতি মাসে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং বই কেনার জন্য বাৎসরিক দুই হাজার পাঁচশো টাকা করে পাবে। পাশাপাশি যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছে এই স্কলারশিপের মাধ্যমে কিন্তু প্রতি মাসে মাসে চার হাজার টাকা এবং বাৎসরিক বই কেনার জন্য পাঁচ হাজার টাকা পাবে। এবং এটাও বলা হয়েছে প্রথম দশজন এই স্কলারশিপের ফার্স্ট দশজন টপ টেন ছেলে এবং মেয়েদেরকে কিন্তু ল্যাপটপ প্রদান করা হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে জগদীশ বোস ন্যাশনাল স্কলারশিপে অনলাইন আবেদন করবেন। আপনি কিন্তু মোবাইল ফোন দিয়ে বাড়িতে বসে অ্যাপ্লাই করতে পারবেন। তো স্টেপ বাই স্টেপ আলোচনা করবো আজকের ভিডিওতে। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে দেখেন অবশ্যই লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করে সবাই রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এখন আমরা সরাসরি মোবাইল ফোনে চলে যাচ্ছি এবং দেখে নিচ্ছি আমরা কীভাবে জগদীশ বোস ন্যাশনাল স্কলারশিপে অনলাইন আবেদন করব। আর যে যে অনলাইন আবেদনের যে লিঙ্কটি সমস্ত কিছু আমি আপনাদের ভিডিওর ডিসক্রিপশনে ফরওয়ার্ড করে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা কিন্তু আরও বিষয়টি জানতে পারবেন। জগদীশ বোস ন্যাশনাল স্কলারশিপে আবেদন করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করতেই আপনারা কিন্তু সরাসরি এই যে পোর্টাল রয়েছে পোর্টালে আসতে পারবেন। তো আপনি দেখতেই পাচ্ছেন Jagadish Bose National Science Talent Search স্কলারশিপের যে পোর্টাল, সেই পোর্টালে আমরা চলে আসছি। এরপর নিচে আপনি চলে আসবেন। তো নিচে আপনি দেখতেই পাচ্ছেন online application for senior talent এবং জুনিয়র ট্যালেন্ট। যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছে তাদের জন্য কিন্তু এই যে সিনিয়র ট্যালেন্ট সার্চ টেস্ট এই অপশানটি, আর যারা মাধ্যমিক পাশ করেছে তাদের জন্য জুনিয়র ট্যালেন্ট সার্চ টেস্ট অথবা জুনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি দু হাজার পঁচিশ। তো আপনি আপনার অ্যাকর্ডিং এখানে ক্লিক করবেন। আমরা যেহেতু মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করব তাই আমরা জুনিয়র ট্যালেন্ট সার্চ টেস্ট এই যে অপশানটি দেখতেই পাচ্ছেন এখানে আমরা ক্লিক করব। এরপর আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে, যেখান থেকে আপনি কিন্তু বিশদে জানতে পারবেন। ইন্ট্রোডাকশন রয়েছে এখানে, অ্যাপ্লাইয়ের কোন কোন ডকুমেন্টস লাগবে, কত পার্সেন্ট নাম্বার লাগবে, এভরিথিং বিষয়গুলো। এবং আপনার ডকুমেন্টস কিন্তু স্ক্যান করে পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে এবং আপনাদের ফটোর সাইজ থাকতে হবে একশো কেবি জেপিজি ফরম্যাটে এবং সিগনেচারের সাইজ থাকতে হবে পঞ্চাশ কেবি জেপিজি ফরম্যাটে। নিচে আপনি দেখতেই পাচ্ছেন কী কী ডকুমেন্টস রয়েছে। এর পাশাপাশি আপনাদের একশো টাকা কিন্তু পেমেন্ট করতে হবে অনলাইনে, যা আপনি net banking, debit card, credit card, wallet, U P I payment করতে পারবেন। নিচে আপনি চলে আসবেন। তো নিচে আপনি দেখতেই পাচ্ছেন apply online for junior talent search test অথবা জুনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি দু হাজার পঁচিশ, এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু অনলাইন অ্যাপ্লাই যে পেজটি, আবেদন ফর্মটি তা চলে আসবে। তো আপনি দেখতেই পাচ্ছেন আবেদন ফর্মটি যা আমাদের কিন্তু ফিল আপ করতে হবে। প্রথমত রয়েছে অ্যাপ্লিকেশন ডেট, যে ডেটে আমরা অ্যাপ্লাই করবো সেই ডেটটি শো হবে। তারপর নিচে রয়েছে অ্যাপ্লিক্যান্ট নেম, এখানে আপনি আপনার নাম বসিয়ে দেবেন। এরপর আপনাদের ফ্যামিলির অর্থাৎ আপনাদের পরিবারের বার্ষিক আয় কত রয়েছে, একটি ইনকাম সার্টিফিকেট আপনি তুলবেন, তা দেখে দেখে আপনি এখানে বসিয়ে দেবেন আপনার বার্ষিক আয় কত রয়েছে।
এরপর আপনার জেন্ডার কী রয়েছে, মেল, ফিমেল, আদার্স যা হয়ে থাকে তা আপনি সিলেক্ট করবেন। নেম অফ গার্জিয়ান, তো এখানে আপনাদের অভিভাবকের নাম উল্লেখ করে দেবেন। Date of birth of applicant, তো আপনার ডেট অফ বার্থ কত রয়েছে, ক্যালেন্ডার ক্লিক করতে ক্যালেন্ডার চলে আসবে। এখান থেকে আপনি আপনার ডেট অফ বার্থ যা হয়ে থাকে তা সিলেক্ট করে নেবেন। তারপর নিচে রয়েছে কিন্তু কারেন্ট অ্যাড্রেস, তো আপনার বর্তমান ঠিকানা কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। কারেন্ট অ্যাড্রেসের বক্সে আপনি আপনার ভিলেজ, পোস্ট, এরপর আপনার ওয়ার্ড যদি থাকে ওয়ার্ড আপনি উল্লেখ করে দেবেন। এরপর রয়েছে কিন্তু ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনি আপনার জেলার নাম সিলেক্ট করে নেবেন যা হয়ে থাকে। তারপর ডান দিকে রয়েছে পিনকোড, আপনি আপনার পিনকোড বসিয়ে দেবেন। তারপর বাঁ দিকে রয়েছে মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। যদি আপনার একের অধিক মোবাইল নাম্বার থাকে তো এই যে অল্টারনেট টেলিফোন কিংবা মোবাইল নাম্বারের বক্সে আপনি আপনার দ্বিতীয় মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। ইমেল আইডি আপনি কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। আপনি আপনার মোবাইল নাম্বার, ইমেল আইডি, নাম ইত্যাদি সমস্ত তথ্য সঠিকভাবে উল্লেখ করবেন। তারপর নিচে বলা হয়েছে আপনাদের স্থায়ী ঠিকানা, পার্মানেন্ট অ্যাড্রেস, তো আপনাদের স্থায়ী ঠিকানা কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। যদি আপনাদের একই হয়ে থাকে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, আপনাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা, তাহলে আপনি এই বক্সে টিকমার্ক করবেন। যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা হয়ে থাকে এই বক্সটি আপনি আনটিক রেখে তা ফিল আপ করে নেবেন। আমাদের একই রয়েছে তাই আমরা এই বক্সে টিকমার্ক করলাম। তারপর নিচে বলা হয়েছে কিন্তু আপনি বর্তমানে কোন শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন কিংবা মাধ্যমিক পাশ করার পর ক্লাস ইলেভেনে অ্যাডমিশন নিয়েছেন। প্রথমে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের নাম, এখানে আপনি আপনার শিক্ষা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করে দেবেন, যেখানে আপনি বর্তমানে পড়াশোনা করছেন সেই শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাড্রেস এবং পিনকোড বসিয়ে দেবেন। এরপর সেই শিক্ষা প্রতিষ্ঠানে যদি আপনার মোবাইল নাম্বার জানা থাকে তাহলে আপনি উল্লেখ করবেন, নাহলে ফাঁকা রাখবেন, স্টার মার্ক নেই। তারপর রয়েছে কিন্তু নেম অফ বোর্ড, তো আপনি বোর্ডের নাম উল্লেখ করে দেবেন। এরপর আপনি যে মাধ্যমিক পাশ করে ইলেভেনে অ্যাডমিশন নিয়েছেন, কোন কোন সাবজেক্ট আপনাদের রয়েছে এখান থেকে আপনি আপনার সাবজেক্ট সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আপনি subject one two three four five six দেখতেই পাচ্ছেন, তা বসিয়ে দেবেন। এরপর আপনার শিক্ষা প্রতিষ্ঠান কোন ডিস্ট্রিক্টের মধ্যে রয়েছে তা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর যে কোর্স, আমরা এখান থেকে class ten plus two science এটা আমরা সিলেক্ট করব। তারপর নিচে আপনি চলে আসবেন ক্লাস টেন স্কুল ডিটেলস, তো আপনি মাধ্যমিকে কোন স্কুলে পড়াশোনা করেছেন সেই স্কুলের নাম বসিয়ে দেবেন, সেই স্কুলের অ্যাড্রেস এবং পিনকোড বসিয়ে দেবেন। এরপর সেই স্কুলটি কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে তা বসিয়ে দেবেন। এরপর বলা আছে year of passing class ten examination, তো আমরা দু হাজার পঁচিশ সালে যেহেতু পাস করেছি এটা আমরা সিলেক্ট করব। এরপর আপনি যে মাধ্যমিক পাস করেছেন কোন বোর্ডের আওতায় ছিলেন, তো আপনাদের মাধ্যমিকের যে মার্কশিট রয়েছে মার্কশিটের মধ্যে কিন্তু বোর্ডের নাম উল্লেখ রয়েছে উপরের মধ্যে, তা দেখে দেখে আপনি এখানে লিখে দেবেন। তারপর আপনার ওভারঅল পার্সেন্টেজ কত রয়েছে এখানে আপনি পার্সেন্টেজ উল্লেখ করে দেবেন। তারপর বলা হয়েছে কিন্তু আপনি টেস্ট দেওয়ার জন্য কোন ল্যাঙ্গুয়েজটি প্রেফার করতে চান। আমরা বাংলা চাচ্ছি, তো আপনি যদি ইংলিশ চান তো ইংলিশ সিলেক্ট করবেন, বাংলা হলে আপনি বাংলা সিলেক্ট করে দেবেন। তারপর বলা হয়েছে centre for examination first choice, তো আপনি প্রথমে কোন এক্সাম সেন্টারকে চয়েস করতে চান এখান থেকে আপনি সিলেক্ট করবেন। দেখতেই পাচ্ছেন, তো আপনি আপনার বাড়ির পাশে যে এক্সাম সেন্টার রয়েছে সেটিকে প্রথমে চয়েস করবেন। আমাদের এখানে এভিএনসিএল কলেজ রয়েছে, আলিপুরদুয়ার ইউনিভার্সিটি রয়েছে, এপিজে রয় গভর্নমেন্ট কলেজ শিলিগুড়ি। আমরা দেখে নিচ্ছি যে কোচবিহারে আর কোন কোন সেন্টার রয়েছে এখানে অ্যাভেলেবেল। তারপরে যে centre for examination second choice, এখান থেকে আপনি সেকেন্ড চয়েস সিলেক্ট করবেন। তারপর আমাদের পাশে কিন্তু আলিপুরদুয়ার অথবা শিলিগুড়ি দুটো রয়েছে। এছাড়া আমরা দেখে নিচ্ছি জলপাইগুড়ি রয়েছে কিনা এখানে অ্যাভেলেবেল।
যদি থাকে জলপাইগুড়ি কোনো সেন্টার, সেটা আমরা সিলেক্ট করতে পারি। তো আপনি ওটা অ্যাকর্ডিং সেন্টার চয়েস করবেন। তারপর হচ্ছে কিন্তু আপলোড your photo JPEG ফরম্যাটে। আপনাদের কিন্তু পাসপোর্ট সাইজের কালার ফটো আপলোড করতে হবে একশো কেবির মধ্যে জেপিইজি ফরম্যাটে। চুজ ফাইলে ক্লিক করে আপনি আপলোড করে দেবেন। এরপর আপনি আপনার সিগনেচার আপলোড করে দেবেন পঞ্চাশ কেবির মধ্যে জেপিইজি ফরম্যাটে চুজ ফাইলে ক্লিক করে। তারপর হচ্ছে কিন্তু upload your class ten board examination কিংবা তার সমতুল্য পরীক্ষার মার্কশিট। আপনাদের ক্লাস টেন কিংবা তার সমতুল্য পরীক্ষার মার্কশিট আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে ওয়ান এমবির মধ্যে। এই যে চুজ ফাইলে ক্লিক করে আপনি আপলোড করে দেবেন। এরপর আপনাদের কিন্তু upload your class ten admit card, তো আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে ওয়ান এমবির মধ্যে। এরপর হয়েছে কিন্তু upload your class eleven admission proof। তো আপনি যে ক্লাস ইলেভেনে অ্যাডমিশন হয়েছেন, ভর্তি হয়েছেন, তো সেই ভর্তির রসিদ কপি আপনাদের কিন্তু আপলোড করতে হবে চুজ ফাইলে ক্লিক করে। তারপর বলা হয়েছে application fee junior talent search কিংবা জুনিয়র বিজ্ঞানী কন্যা মেধা বৃত্তি এক্সামিনেশন, যেখানে আপনাদের কিন্তু একশো টাকা পেমেন্ট করতে হবে অনলাইনে। তারপর আপনি এখানে যে ক্যাপচাটা দেখতেই পাচ্ছেন ভেরিফিকেশন ইমেজটি, তা দেখে দেখে আপনি এখানে বসিয়ে দেবেন। আমাদের সামনে চলে আসছে seven double five seven six double one, আপনাদের সামনে আলাদা আসতেই পারে, তা আপনি নিচের বক্সে উল্লেখ করে দেবেন। তারপরে এই যে terms and condition I agree, all the information given above are correct, এই বক্সে টিকমার্ক করবেন। তারপর click here for final submission, এখানে আপনি ক্লিক করবেন। একটি পপ আপ হবে যেখানে আপনি অ্যাক্সিস ব্যাংক, বিলডেস্ক, ইউনো এসবিআই দেখতেই পাচ্ছেন এবং নিচে বলা হয়েছে কিন্তু click on one of the icon to go to payment gateway, পেমেন্টের যে গেটওয়ে তা চলে আসবে, যেখানে আমাদের একশো টাকা পেমেন্ট করতে হবে। এবং আপনি দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে ডাউনলোড your admit কার্ডের অপশানে আপনি যখন অনলাইন সাবমিশন করবেন অথবা অনলাইন অ্যাপ্লাই করবেন, তার দশ দিন পর আপনি আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আশা করি বুঝতেই পেরেছেন। আপনি কিন্তু এইভাবে খুব সহজেই বাড়িতে বসে জগদীশ বোস ন্যাশনাল স্কলারশিপে আবেদন করতে পারবেন। এই স্কলারশিপ কিন্তু দুটি ভাগে বিভক্ত, জুনিয়র স্কলারশিপ এবং সিনিয়র। যারা মাধ্যমিক পাশ করছে তাদের জন্য কিন্তু জুনিয়র এবং যারা উচ্চ মাধ্যমিক কিংবা তার সমতুল্য পরীক্ষায় পাশ করেছে তাদের জন্য কিন্তু সিনিয়র স্কলারশিপ। আর ইতিমধ্যেই এই স্কলারশিপের অনলাইন আবেদন চালু হয়েছে। আবেদন চলবে কিন্তু একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এই স্কলারশিপে অনলাইন আবেদন করার পর কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। অফিসিয়াল পোর্টাল থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। পাশাপাশি আপনাদের এখানে কিন্তু পরীক্ষা দিতে হবে। পরীক্ষার সিলেবাস কী রয়েছে, কত নাম্বার পেলে পাস, এর পাশাপাশি ইন্টারভিউ, সমস্ত কিছু আপনারা কিন্তু ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করলে আরও বিশদে বাংলাতে কিন্তু জানতে পারবেন। তো অবশ্যই আপনার ভিডিওর ডিসক্রিপশনে থাকা যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কটি আপনারা চেক আউট করুন এবং দেখে নিন আরও বিশদে। এরপর আপনারা আবেদন করুন। আর আমরা কিন্তু ইতিমধ্যেই জিপি বিড়লা স্কলারশিপে আপনারা কীভাবে আবেদন করবেন এ নিয়ে ভিডিও বানিয়ে দিয়েছি। আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন জিপি বিড়লা স্কলারশিপ, যেখানে আপনারা কিন্তু প্রত্যেকেই আবেদন করতে পারবেন উচ্চ মাধ্যমিক পাশে। তো সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন এবং আপনারা সেখানেও কিন্তু অনলাইন আবেদন জানাতে পারবেন। তো এই নিয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।